আবার খাওয়া যাবে না, হয় মারবো না হয় মারবো, কথা পরিষ্কার। সেইভাবে আপনারা প্রস্তুতি নেবেন। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। বাধা দিলে বাঁধবে লড়াই, সেই লড়াই জিততে হবে। যেখানে এই বাধা আসবে সেই দিন আমরা এখানে ভুল করেছিলাম, আমরা যদি কাউন্টার প্রতিরোধ করতাম আমরাও দেখাই দিতে পারতাম। আমার নামে প্লিজ দাঁড়ান, আমার নামে স্লোগান দিয়ে লাভ নাই। একটা বলার যে বিপিনুর ভয় নাই রাজপথ ছাড়েন। আমি কি 7 বছরের রাজপথ ছাড়ছি? আমি কি ভয় পাইছি? কিন্তু সেনাপতি কখনো সৈনিকদেরকে বিপদের মুখে ফেলে রেখে পালাতে পারে না, নেতারা কর্মীদেরকে মাঠে ফেলে রেখে পালাতে পারে না।
একটা কথাই কেন কেউ বলবেন না, সবাইকে শপথ করতে হবে। সবাই হাত উঁচু করুন, সবাই হাত উঁচু করুন। আমি শপথ করছি যে নতুন বাংলাদেশ গঠনে কোন ভয়ের কাছে, হামলা মামলার কাছে মাথা নত করব না। যেমনি ভাবে হাসিনা পালিয়েছে, হাসিনার ফ্যাসিবাদ তন্ত্রকে গণ অধিকার পরিষদের নেতৃত্বে নির্মূল করা হবে ইনশাআল্লাহ। শুধুমাত্র আওয়ামী ফ্যাসিবাদ নয়, আওয়ামী ফ্যাসিবাদের যারা দোসর ছিল তাদেরকেও বাংলাদেশ থেকে ওই দিল্লিতে পাঠানো হবে। যেমনি ভাবে আজকে আওয়ামী লীগ দিল্লিতে কার্যালয় খুলেছে, দিল্লিতে রাজনীতি করছে, ওই জাতীয় পার্টি সহ 14 দল, তাদেরকেও বাংলাদেশের রাজনীতি করতে দেওয়া হবে না। আগামীতে আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ আমরা কাউকে বাংলাদেশের নির্বাচনে সুযোগ দিব না। বাংলাদেশে তাদেরকে আর রাজনীতি করতে দেওয়ার সুযোগ দেওয়া হবে না। আমাদেরকে রক্তাক্ত করেছেন, মনে করেছেন আমাদেরকে থামিয়ে দেবেন। নুরুল হক নূর বাংলাদেশে চিকিৎসা গ্রহণ শেষে বীরের বেশে ফিরে এসেছে। শত চেষ্টা করেও এই নুরুল হক নূরকে আপনারা কোনোভাবে হত্যা করতে পারবেন না। এদেশের 18 কোটি মানুষ নুরুল হক নূরের সাথে আছে।
আমাদের কেন্দ্রীয় কার্যালয় ঠিক যে জায়গায় নুরুল হক নূর রক্তাক্ত হয়েছিল, যে জায়গায় হত্যার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে নুরুল হক নূরকে আঘাত করা হয়, নুরুল হক নূরের চোখে মুখে তার চালে সেনাবাহিনী এবং পুলিশের লাঠি দিয়ে আঘাত করা হয়। আমরা সেই সময় বলেছি, এই ঘটনায় আমরা পুরো সেনাবাহিনী এবং পুলিশকে দোষারোপ করছে না, কিন্তু যারা এই হামলা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। ভিডিও ফুটেজ রয়েছে, এখনো পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। একটি তদন্ত কমিশন গঠিত হয়েছে, এবং সেই কমিশনের পক্ষ থেকে আগামী পরশুদিন বলা হয়েছে আমাদের সাথে বসবেন, আমাদের বক্তব্যগুলো তারা আগামী পরশুদিন গ্রহণ করবেন। কিন্তু আমার প্রশ্ন হলো, এখনো পর্যন্ত কাউকে কেন গ্রেপ্তার করা হলো না? একটি সন্দেহ এবং সংশয়ের জায়গা আছে যে তদন্ত করতে কেন এতদিন সময় লাগছে। নুরুল হক নূর বাংলাদেশে চিকিৎসা গ্রহণ করেছেন, তিনি সিঙ্গাপুরে চিকিৎসা গ্রহণ করেছেন, আজকে তিনি মোটামুটি সুস্থ হয়ে বাংলাদেশে ফিরেছেন, কিন্তু এখনো পর্যন্ত হামলাকারীদের কেউ গ্রেপ্তার হয় নাই। এইটা কি বিচার বিভাগের স্বাধীনতার নমুনা? এইটা কি নতুন বাংলাদেশে বিচারের নমুনা? আমরা কি এই বিচারের জন্য রক্ত দিয়েছি, জীবন দিয়েছি? নতুন বাংলাদেশ গঠনের জন্য নুরুল হক নূরের অবদান, ভূমিকা আপনারা সকলে জানেন। এই গণঅভ্যুত্থানে নুরুল হক নূর গ্রেপ্তার হয়েছিল, ঘোষণা দিয়েছিল হাসিনার 90% পতন হয়ে গেছে, 10% থাকবে না। আর সেই নুরুল হক নূর এখনো পর্যন্ত বিচার পায় না। What is this? আজকে নুরুল হক নূর তিনি রক্তাক্ত হয়েছেন, আগামীকাল আপনার পালা। সুতরাং জুলাই গণঅভ্যুত্থানের সমস্ত শক্তিকে বলতে চাই, আপনারা একতাবদ্ধ হন। আজকে মনে করছেন যে আপনাকে তো আঘাত করে নাই, কিন্তু মনে রাখবেন হাসিনা পালিয়েছে, হাসিনার ফাঁসিবাদ বাংলাদেশে রয়েছে। এদেরকে যদি নির্মূল না করা যায় তাহলে আগামীকাল আপনার পালা। সুতরাং এই ফ্যাসিবাদ তন্ত্র নির্মূল করার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে, নুরুল হক নূরকে বাঁচিয়ে রাখতে হবে, গণ অধিকার পরিষদকে বাঁচিয়ে রাখতে হবে। কারণ এই গণ অধিকার পরিষদের ইতিহাস আপনারা সকলে জানেন। 2018 সালের কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনের বীজ বপন করেছিল ছাত্র অধিকার পরিষদ। এরপরে 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের নেতৃবৃন্দ 19 সালে আমরা ডাকসু নির্বাচন করি। সেই নির্বাচনে নুরুল হক নূর তিনি ভিপি নির্বাচিত হন। ওই সময় আপনারা জানেন তরুণ সমাজ বিভ্রান্ত ছিল, তারা রাজনীতিকে ঘৃণা করত, এমনকি তরুণদের ফেসবুক প্রোফাইলে দেওয়া থাকতো I hate politics. Hasina এইভাবে
রাজনীতির প্রতি ঘৃণা তৈরি করেছিল, তরুণরা যাতে রাজপথে নেমে হাসিনার পতন না ঘটায়। আমরা 2019 সালের পর থেকে বাংলাদেশে তরুণদেরকে জাগ্রত করেছি, সচেতন করেছি এবং গণঅভ্যুত্থানের জন্য প্রস্তুত করেছি। আমরা তরুণদেরকে শিখিয়েছি I hate politics বলা যাবে না, I love politics বলতে হবে। এরপরে আমাদের ইতিহাস আপনারা সকলে জানেন। এই নুরুল হক নুরের উপরে 21 বার হামলা হয়েছে, আমাদের উপরে 21 বার হামলা হয়েছে। আমরা কি থেমে গিয়েছি? যতক্ষণ না পর্যন্ত হাসিনার পতন নিশ্চিত হয়েছে আমরা রাজপথের লড়াই চালিয়ে গেছি। এই যে গণঅভ্যুত্থান, নতুন বাংলাদেশ, এই বাংলাদেশ আজকে গণ অধিকার পরিষদের কতটুকু অবদান আপনারা সকলে জানেন। সুতরাং যদি আপনারা স্বপ্ন দেখেন রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক যাত্রায় আমাদেরকে সামনের দিকে অগ্রসর হতে হবে, সেক্ষেত্রে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে সমর্থন করতে হবে, গণ অধিকার পরিষদকে সমর্থন করতে হবে। গণ অধিকার পরিষদ আগামী ভবিষ্যৎ, বাংলাদেশের ভবিষ্যৎ। আমি সর্বশেষ বলবো বন্ধুগণ, নুরুল হক নূরের উপরে কেন হামলা করা হলো? নুরুল হক নূরের উপর হামলা করা হয়েছিল একটি আনস্টেবল পরিবেশ তৈরি করে আর একটি ১/১১ সৃষ্টি করার জন্য। আমরা রাজপথে ছিলাম, মানুষকে সাথে নিয়ে আমরা সেটি মোকাবেলা করেছি। এই বাংলাদেশে কোনোভাবেই আর একটি ১/১১ গণ অধিকার পরিষদ সৃষ্টি হতে দিবে না। গণ অধিকার পরিষদের জন্ম হয়েছে গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, মর্যাদা প্রতিষ্ঠার জন্য। গণ অধিকার পরিষদের জন্ম হয়েছে জাতীয় স্বার্থ কায়েম করার জন্য। গণ অধিকার পরিষদের জন্ম হয়েছে উন্নত সমৃদ্ধ রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার জন্য। সুতরাং যতক্ষণ না পর্যন্ত এই বাংলাদেশ গণমানুষের দেশ হিসেবে প্রতিষ্ঠা পাচ্ছে, গণ অধিকার পরিষদকে হামলা করে, মামলা দিয়ে রক্তাক্ত করে আমাদেরকে দমন করা যাবে না। নুরুল হক নূরকে হত্যার উদ্দেশ্যে আপনারা হামলা করেছিলেন, যেখানে হামলা করেছিলেন সেখানে নুরুল হক নুর ফিরে এসেছে বীরের বেশে। নুরুল হক নূরকে আপনারা শত চেষ্টা করেও আপনারা হত্যা করতে পারবেন না।